বন্ধুগণ, একবার কল্পনা করুন সূর্য হঠাৎ করেই গায়েব হয়ে গেছে বা কোনো কারণে সূর্য আর পূর্ব আকাশে উঠছে না, অথবা ব্ল্যাক হোল সূর্যকে গিলে ফেলেছে, তখন কি হবে? সূর্যের আলো ছাড়া কতক্ষণ টিকে থাকতে পারবে সবুজ শ্যামল এই পৃথিবী? পৃথিবীর সমস্ত শক্তির একমাত্র উৎস হলো এই সূর্য। সূর্যের প্রভাবেই দিনরাত্রি হয়। শুধু পৃথিবী নয়, আমাদের সৌরজগতের প্রতিটি গ্রহ সূর্যের উপর নির্ভরশীল। সূর্য এই সৌরমণ্ডলের প্রতিটি গ্রহকে তাপ এবং আলো সরবরাহ করে থাকে। আমাদের সৌরমণ্ডলের প্রতিটি গ্রহ মহাকর্ষের টানে সূর্যকে কেন্দ্র করে নিজস্ব কক্ষপথে সূর্যের চারিপাশে ঘুরছে। আর এই সূর্য না থাকলে মহাকর্ষ একেবারেই বিলীন হয়ে যাবে। ফলে সবগুলো গ্রহ উপগ্রহ কক্ষপথ থেকে ছিটকে নিজের ইচ্ছামতো সমান্তরালভাবে ছুটতে থাকবে। হঠাৎ করে কোনো কারণে সূর্য গায়েব হয়ে যায়, তাহলে গায়েব হওয়ার 8 মিনিট 19 সেকেন্ড পর পৃথিবীবাসী তা জানতে পারবে, কারণ সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে এই সময়টা লাগে। এরপর পৃথিবীতে নেমে আসবে গভীর অন্ধকার। পৃথিবীর সমস্ত গাছপালার শ্বসন প্রক্রিয়াও ব্যাঘাত ঘটবে, অক্সিজেন উৎপাদন বন্ধ হয়ে যাবে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ মারাত্মকভাবে বৃদ্ধি পেতে থাকবে। কারণ গাছপালা সূর্যের আলোর সাহায্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমেই পৃথিবীর বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেনকে অবমুক্ত করে থাকে। তবে আশার কথা হচ্ছে, গাছপালা অক্সিজেন উৎপাদন বন্ধ করে দিলেও পৃথিবীতে মজুদ মোট অক্সিজেন মানব সভ্যতাকে আরও প্রায় 1 বছর টিকিয়ে রাখতে সক্ষম। সূর্য গায়েব হওয়ার 1 ঘন্টা পর থেকেই শুরু হয়ে যাবে আসল তাণ্ডব। প্রথম দিকে ছোটখাটো ভূমিকম্প হতে থাকবে, কয়েক ঘন্টার মধ্যেই পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত কমতে থাকবে। এক সপ্তাহের মধ্যেই পৃথিবীর গড় তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে এবং পৃথিবী জুড়ে বরফ জমতে শুরু করবে। এক মাসের মধ্যেই পৃথিবীর গড় তাপমাত্রা -86 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে। এত নিম্ন তাপমাত্রায় ফসল উৎপাদন তো একেবারেই সম্ভব হবে না। ফলে পৃথিবীতে খাদ্যের অভাব মারাত্মকভাবে রূপ নেবে। খাবারের জন্য পৃথিবীতে লুটোরাজ, হানাহানি, দাঙ্গাও শুরু হয়ে যেতে থাকবে। টিকে থাকার জন্য মানুষ মানুষের মাংস খেতে দ্বিধাবোধ করবে না।